একদিন একটি বাঘ একটি গরুর উপরে আক্রমণ করলো সেই গরুটি প্রাণে বাঁচার জন্য তার সমস্ত করে দৌড়াতে থাকলো দৌড়ানোর পুকুরের মধ্যে দিল। সেই পুকুরের মধ্যে কোনো পানি ছিল ছিল না। শুধু কাদা এদিকে গরুর পেছন পেছন বাঘটিও সেই পুকুরের মধ্যে ছাপ দিল এতে করে গরু এবং বাঘ দুই জন এই পুকুরের কাদার মধ্যে গলা পর্যন্ত আটকে গেল তখন বাঘ রাগান্বিত কণ্ঠে গরুকে বলে উঠলো ওই হারাম সাদা তুই আর লাভ দেওয়ার জায়গা পাইলি না তুই ডাঙ্গায় থাকি থাকলে তোকে না হয় একটু মজা করে খাইতাম কিন্তু এখন তো তুইও মরবি আমাকেও মারবি তখন গরু বলল বাঘ ভাই তোমার কি কোনো মালিক আছে নাকি তখন বাঘ বলল আরে আহম্মক আমি হচ্ছি বনের রাজা আমার মালিক হবে কে তখন গরু বলল বাঘ ভাই শোনো তোমার মালিক না থাকলেও আমার কিন্তু মালিক আছে সন্ধ্যা আমার মালিক আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে আর লোকজন জড় করে আনন্দ উল্লাস করতে করতে তোমাকে পিটিয়ে মারবে মনে রাখবা মুসলমান তোমারও কোনো ভয় নাই তোমারও একজন মালিক আছে